প্রায় ৫,০০০ বছর আগে মানুষ তখন সভ্যতার প্রথম অধ্যায় লিখেছে, আর সেই সময় জন্ম নেয় এক রাজা, এক নায়ক, এক দেবতুল্য মানুষ, যার নাম ইতিহাসে আজও অমর, গিলগামেশ। সে শুধু রাজা নয়, মানব সভ্যতার প্রথম নায়ক। তার কাহিনী the epic of Gilgamesh হলো পৃথিবীর সবচেয়ে পুরনো লেখা গল্প। কিন্তু এই গল্প কি সত্যি ছিল, নাকি এটা এক পৌরাণিক কল্পনা? উরুক আজকের ইরাকের প্রাচীন শহর, যেখানে শাসন করতেন এক শক্তিশালী রাজা গিলগামেশ। তিনি ছিলেন দেবতাদের বংশধর, ২/৩ দেবতা, ১/৩ মানুষ। তার শরীরে ছিল অজস্র শক্তি, কিন্তু হৃদয় ছিল অহংকার। সে শহরে তৈরি করে বিশাল প্রাচীর, মন্দির, প্রাসাদ, কিন্তু মানুষের উপর চালাতো অত্যাচার। তখন দেবতারা তৈরি করলো এক বন্য মানুষ, এনকিদু, যে গিলগামেশকে থামাবে। যখন এনকিদু উরুকে আসে, দুইজনের মধ্যে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। পুরো শহর কাঁপতে থাকে তাদের শক্তিতে। কিন্তু শেষে তারা বুঝতে পারে তারা শত্রু নয়, বন্ধু। এভাবেই শুরু হয় ইতিহাসের প্রথম বন্ধুত্বের গল্প। এনকিদু মারা যায় দেবতাদের অভিশাপে। গিলগামেশ শোকাহত হয়ে পড়ে। তার মাথায় এসে এক চিন্তা, আমি মরব না, আমি অমর হব। সে বেরিয়ে পড়ে মৃত্যুকে জয় করতে। হাজার মাইল পাড়ি দিয়ে পৌঁছায় উতনাপিস্তিমের কাছে, যিনি নাকি নুহের মতো এক মহাপ্লাবন থেকে বেঁচে গিয়েছিলেন। উতনাপিস্তিম তাকে বলেন, তুমি মানুষ, তোমার ভাগ্য মৃত্যু। কিন্তু গিলগামেশ হাল ছাড়ে না। সে খুঁজে পায় এক রহস্যময় ফুল, যা খেলে মানুষ অমর হয়ে যায়। কিন্তু সমুদ্র থেকে উঠে আসে এক সাপ, সে ফুলটা খেয়ে ফেলে। খালি হাতে গিলগামেশ ফিরে আসে উরুকে। সে তখন বুঝতে পারে অমরত্ব মানে চিরজীবন নয়, বরং নিজের কাজ দিয়ে মানুষের মনে বেঁচে থাকা। সে তার রাজ্যকে সাজায় নতুন করে, মানুষের জন্য কাজ করে, ইতিহাসে রেখে যায় নিজের নাম। ইরাকের প্রত্নতাত্ত্বিকরা দাবি করেছেন তারা উরুক শহরে এমন এক সমাধি খুঁজে পেয়েছেন যেটা গিলগামেশের বলে ধারণা করা হয়। নদীর নিচে পাথরের তৈরি বিশাল কফিনে মিলেছে প্রাচীন মুদ্রা, মূর্তি ও রাজমুকুটের টুকরো। তাহলে কি সত্যি গিলগামেশ ছিলেন, নাকি তিনি দেবতার মানুষের মাঝের এক কিংবদন্তি রূপ? গিলগামেশ শিখিয়েছিলেন, আমরা সবাই একদিন মরব, কিন্তু আমাদের গল্প, আমাদের কাজ আর আমাদের ভালোবাসা, সেগুলোই চিরকাল বেঁচে থাকবে। এটাই অমরত্বের আসল মানে।